তো আজকে আমরা সবজি কাটছি, আমাদেরকেই মা আমাদেরকেই দিয়ে মা সব কাজ করাচ্ছে। কি
ততক্ষণে একটা গেম খেলে নেই। রাই রকম করে কানে ধরে মুরগির মতো হেঁটে যাও। লোকে দেখি
জামাই বলে বহু বানাব লাগাই দিব হলুদ তুল।
বাবাই বলে বউ লাগাই দিব হলস্তুল। Hello guys, welcome to
আমার নানার ব্লগ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আজকে আমরা সবজি কাটছি, আমাদেরকেই মা আমাদেরকেই দিয়ে মা সব কাজ করাচ্ছে। কি কারণ আজকে আমরা পিকনিক করব।
ये फंस
Hello guys, welcome to another blog. আমি হারা আরিয়া চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখো এখানে আলু সব ছুলছে, এখানে পেঁয়াজ ছুলছে, আর আমিও পেঁয়াজ ছুলছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর আমিও আর আমিও আলু ছুলছি।
আর আজকে পিকনিকে অনেক মজা হবে।
আজ খিচুড়ি রান্না হবে আর আলু ভাজির কথা তো ভুলে গেলে।
আজকে আমাদের হবে আর ডিম রান্না হবে।
এই যে দেখো আমরা ডিম বসিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি। তো এখন একটু পরে আমরা নামিয়ে খিচুড়ি বসাবো।
এই যে আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে, আর আমাদের খিচুড়ি ডাল বসিয়ে দিব। ডাল সিদ্ধ হয়ে গেলে আমরা সবজি বসিয়ে দিব। ততক্ষণে ডালটা সিদ্ধ হোক, ততক্ষণে একটা গেম খেলে নেই। গাইস, এই যে আমাদের পেঁয়াজ কাটা শেষ, আর সবার আলু একদম খারাপ। আর এই যে এখন আমি চিটকুট লাগবো, আর এখানে বেলুনে চিটকে দিব, আর যার ফুটিয়ে যার ভাগ্যে যেটা পড়বে তাকে সেটাই করতে হবে। হ্যালো গাইস, দেখো আমাদের বেলুন গেম এখন আমরা শুরু করে দিব। তো দেখি আগে কে ফাটাবে, তাই আমরা রক পেপার সিজার খেলবো।
Rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor. রাই আগে না বন্ধ করে
দাদা আমি
না।
এ মা, ও তাই মুরগি হাতা পড়েছে। রাই রকম করে কানে ধরে মুরগির মতো হেঁটে যাও। Rock paper scissor, rock paper scissor.
Rock, paper, scissors. Rock, paper, scissors.
যাও যাও,
যাও যাও তখন না
আমি যাবো তো। এ মা কি তুই তুই ওটাই কাপেল ডান্স পড়েছে, তাই আমার সাথে ডান্স করবে। চলো চলো চলো, আমিও না, শুধু রাই পারে।
আমি
Rock paper scissor, rock paper scissor.
Rock, paper, scissors. Rock, paper, scissors.
গাছ গাছ ডান ডান।
এই গাছ ডান।
আমি দেখিয়ে দিচ্ছি যদি তুমি না পারো। হ্যাঁ করো, দাঁড়ো, দুটি করো, করো, দুটি করে
দুটি করে দে। দুটি করার কল কুল তোকে দেখি মন গন্ডগোল, বাবাই বলে বউ বানাবো লাগাই দিব
তোকে দেখি বাবাই বলে বউ লাগাই দিব হলস্তুল।
না পেপার
রক পেপার সিজার। যাও। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার পাঁচ ছয় সাত আট
এ মা, ইংরেজি গান। আমরা এখন কি আপাচে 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 আপাচে
হাইরি মামা চাই মামা। এই তো গাইস, খিচুড়িটা রান্না হয়ে যাচ্ছে। এইবার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এইবার গেম খেলতে খেলতে আমাদের খিদা লেগে গেছে। আমরা বিস্কিট খাই, সবাই আসো বিস্কিট খাও।
সবাই বসে খেতে, রান্না হয়ে গেছে। আর সবাই কলা পাতা নিয়ে নাও।
তো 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 রান্না হয়ে গেছে, আমরা কলা পাতা নিয়ে এবার খাবো আজকে।
লাইক করে দিও, চ্যালেঞ্জ করে দিও। টাটা। এখন টাটা, কারণ আমরা খেয়ে নিচ্ছি। টাটা। আমাদের ভিডিওটা দেখলে ভালো হবে। টাটা।